আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সহিহ আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 1138। হযরত আন-নুফাইলি রহমতুল্লাহ এবং হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জামাতে যেতে নির্দেশ করেছেন, তবে হ্যাঁ, ঋতুবতী মহিলাদেরকে কেবলমাত্র পিছনের সারিতে থেকে তাকবীরে শরিক হতে বলেছেন। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেল ফিমেল সকলকে ঈদের জামাতে নামাজ আদায় করতে বলেছেন, সমস্যা নেই। আর যারা ঋতুবতী থাকবে একদম পেছনের দিকে তাকবীরে শরিক হবে এবং দোয়ায় সামিল হবে শেষের দিকে, সমস্যা নেই। এ থেকে প্রমাণিত হয় যার ঋতুবতী আপনারা দোয়া পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। দোয়া, দরুদ বা ইত্যাদি ছোটো ছোটো যেগুলো আপনার ওজিফা করেন করতে পারবেন। আর মাজলিসে, ইসলামী মজলিসে, দোয়ার মজলিসে আপনারা শরিক হতে পারবেন। এবং মেল ফিমেল সকলে ঈদের জামাতে, জুমার জামাতে এবং পাঁচ ওয়াক্ত ফরজ সালাতেও আপনারা মসজিদে গিয়ে আপনারা পুরুষরা সামনে, মহিলারা পিছনে, বা পুরুষরা এক সাইডে আর মহিলাদের পাশে এক সাইডে মসজিদ থাকবে, সেই মসজিদে আপনারা নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায় করে, মক্কা মদিনাতে করে। যদিও মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মক্কা মদিনা আমাদের দলিল না, আমাদের দলিল হচ্ছে কোরআন আর সহিহ হাদিস। তো হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতেও বলেছেন।